প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, মানুষের জীবনে ক্রোধ এমন এক আবেগ যা নিয়ন্ত্রণ করা না গেলে জীবনের শান্তি নষ্ট হয়, সম্পর্ক ভেঙে যায়, স্বাস্থ্যের ক্ষতি হয় এবং মনের ভেতরে অস্থিরতা জন্ম নেয়। তাই আচার্য পরমানন্দ গুরুজি বলেছেন, ক্রোধকে জয় করতে হলে ক্ষমাকে আশ্রয় নিতে হবে এবং ধৈর্য ধরে চলতে হবে, কারণ ক্ষমা ও ধৈর্যই মানুষের আসল শক্তি। ক্ষমাশীলতা মানুষের ভেতরে কোমলতা আনে, অন্যকে বোঝার ক্ষমতা বাড়ায়, আর ধৈর্য মানুষের ভেতরে সহনশীলতা ও স্থিরতা এনে দেয়। এজন্য আমাদের জীবনে একটা সহজ ফর্মুলা গ্রহণ করতে হবে। যতই আমাকে কেউ রাগাক না কেন, আমি রাগ করব না। প্রথম দিকে এই প্রতিজ্ঞা রক্ষা করা কঠিন মনে হবে, কারণ বহু বছরের অভ্যাস মুহূর্তে ভাঙে না। কিন্তু যদি দৃঢ়ভাবে চর্চা করা যায়, তাহলে ক্রোধ ধীরে ধীরে কমতে শুরু করবে। যেমন ধরো, আগে যেখানে তুমি 100% রাগ করতে, প্রতিজ্ঞা করার পর দেখবে সেটা নেমে এসেছে 90%-এ। আবার তুমি নিজেকে মনে করালে যে না, আমি তো রাগ করব না বলে দিয়েছি, তখন সেটি নেমে আসবে 80%-এ। এরপরও যদি রাগ হয়, তখন আবার নিজেকে প্রশ্ন করবে, আমি তো রাগ করব না বলেছি, তাহলে কেন রাগ করছি? এই আত্মসমালোচনার ফলে রাগের মাত্রা আরও কমে যাবে এবং একসময় তা 70% বা তারও কমে নামবে। এইভাবে ধাপে ধাপে চর্চা করলে রাগ একসময় সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। মনে রাখতে হবে, অভ্যাসই মানুষকে গড়ে তোলে। তাই যদি প্রতিজ্ঞা করো আমি রাগ করব না এবং সেটিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তবে সেই প্রতিজ্ঞাই তোমার চরিত্র হয়ে উঠবে। অনেকে প্রশ্ন করে, কেউ অন্যায় করলে, সমাজের ক্ষতি করলে তখনও কি রাগ করা যাবে না? আসলে এখানে আসল বিষয় হল তোমার নিজের সংকল্প। আচার্য পরমানন্দ গুরুজি বলেছেন, যদি তুমি সত্যগুণী হও এবং নিজের ভেতরে প্রতিজ্ঞা করো যে আমি কোনো অবস্থাতেই রাগ করব না, তবে সত্যিই রাগ আসবে না। সমাজের ক্ষতি হলে আইন শৃঙ্খলা আছে, বিচার ব্যবস্থা আছে, তুমি তা নিয়ে ব্যবস্থা নিতে পারো, প্রতিবাদ করতে পারো, কিন্তু তা রাগের সঙ্গে করতে হবে কেন? তোমার কাজ হবে পরিস্থিতিকে ঠান্ডা মাথায় সামলানো। তাই মহাপুরুষরা বলেছেন, সংকল্পে যে দৃঢ়, কর্তব্যে যে অবিচলিত, তার হাতেই সিদ্ধি। তুমি যদি জীবনে একবার ঠিক করো আমি মিথ্যে বলবো না, তাহলে যে পরিস্থিতি আসুক তুমি সত্যের আশ্রয় নেবে। যেমন গুরুদের উপদেশ আছে যে 12 বছর মিথ্যে কথা বলে না, সে বাক সিদ্ধ হয়। অর্থাৎ একবার যদি সত্য বলার অভ্যেস গড়ে উঠে, তাহলে মিথ্যা বলার প্রবৃত্তিই মরে যায়। তেমনি তুমি যদি ঠিক করো আমি রাগ করব না এবং প্রতিদিন সেই ফর্মুলা চর্চা করো, তাহলে একসময় রাগ করার প্রবৃত্তিও তোমার ভেতর থেকে বিলীন হয়ে যাবে।
এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, মানুষকে জীবনে কিছু রুটিন বা নিয়ম মেনে চলতে হয়। যেমন আচার্য পরমানন্দ গুরুজি বলেছেন, তুমি যদি প্রতিদিন সকাল, সন্ধ্যা এবং ঘুমানোর আগে অন্তত 5 মিনিট ভগবান বাসুদেবের প্রার্থনা করার প্রতিজ্ঞা নাও, তবে ধীরে ধীরে তা তোমার জীবনের অংশ হয়ে যাবে। তখন তুমি যত ব্যস্তই থাকো, সেই 5 মিনিটের প্রার্থনা তুমি ছাড়তে পারবে না। ঠিক তেমনই ক্রোধ দমন করার জন্যেও প্রতিদিন অনুশীলন করতে হবে, কারণ ক্রোধের সঙ্গে ক্রোধ করলে সংঘাত বাড়বে, কিন্তু ক্রোধকে উপেক্ষা করলে বা ক্ষমা দিয়ে সামলালে তা প্রশমিত হবে। যখন একজন রাগ করবে, তখন অন্যজনকে সৌম্যভাব নিতে হবে, তাতে রাগের আগুন ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসবে। কিন্তু অনেক সময় রাগের মুহূর্তে সব মনে থাকে না, তখন তুমি কয়েকটি সহজ কৌশল ব্যবহার করতে পারো। আচার্য পরমানন্দ গুরুজি বলেছেন, যেমন নিজের পায়ের বুড়ো আঙুলের দিকে তাকানো, আয়নায় নিজের মুখ দেখা, যেখানে রাগের কারণে মুখের চেহারা কেমন কুৎসিত হয়ে গেছে তা বোঝা, অথবা 100 থেকে উল্টো করে গুনে 1 পর্যন্ত আসা। এইসব ছোট কৌশল রাগকে প্রশমিত করতে সাহায্য করে।
তবে আসল কথা হল, এই কৌশলগুলো রাগের মুহূর্তে মনে থাকবে কি না তা নির্ভর করে প্রতিদিনের চর্চার উপর। যেমন আচার্য পরমানন্দ গুরুজি বলেছেন, প্রতিদিন তুমি যদি নিজেকে মনে করাও, আমি এখন রাগ করছি মানে আমি মূঢ় হয়ে গেছি, আমি পশুর মতো আচরণ করছি, তাহলে ক্রোধের সময়ও এই আত্মসমালোচনা তোমার ভেতরে কাজ করবে। এই আত্মসমালোচনা বা আত্মনিয়ন্ত্রণই হল তপস্যা। মনকে স্থির করার এই প্রচেষ্টাই হল সাধনা। এজন্য মানুষ ধ্যান করে, জপ করে, ঈশ্বরের নাম নেয়, ভজন করে, গান গায়, ছবি আঁকে বা বাদ্যযন্ত্র বাজায়। সব কিছুই আসলে মনকে একাগ্র ও স্থির করার প্রচেষ্টা। মনকে একবার যদি স্থির করা যায়, তবে তার বাইরের দিকে ছুটবে না। আয়নার উদাহরণটি খুব গভীর। তুমি যখন আয়নায় দেখো, তখন তোমার ডান দিকটা বাম দেখায় আর বাম দিকটা ডান দেখায়, মানে তুমি আসলটা দেখতে পাচ্ছ না, উল্টো দেখছ। এই জগতও অনেকটা এমনই, আমরা আসলকে যেমন আছে তেমন দেখি না, উল্টো দেখি। এজন্য আচার্য পরমানন্দ গুরুজি বলেছেন, এই সত্য বুঝতে হলে ধ্যান করতে হয়, অন্তর্মুখী হতে হয়। ধ্যানের বিশেষ কোনো সময় নেই, তবে চাইলে তিনটি সময়কে উপযুক্ত ধরা হয়: প্রাতঃসন্ধ্যায়, সায়ন সন্ধ্যা এবং মহানিশা। মহানিশা মানে যখন চারিদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, তখন ধ্যান করলে মন সহজে স্থির হয়। তবে সময় না মেনে তুমি নিজের সুবিধা মতো ধ্যান করতে পারো। কিন্তু যদি অভিজ্ঞ গুরু বা সাধুর কাছ থেকে দীক্ষা নেওয়া যায়, তবে ধ্যান প্রাণায়াম আরও সহজে ও সঠিকভাবে হয়।
অনেকে বলে, আমার মন কোনো ধর্মীয় অনুষ্ঠানে টেকে না, আমি ভালোবাসি না। তাতে অসুবিধা নেই। গুরু মানেই নির্দিষ্ট কোনো ধর্মের মানুষ নয়। গুরু মানে হল যার কাছে গেলে তোমার মন স্থির হয়, যাকে বিশ্বাস করলে মনে হয় তুমি সঠিক পথে এগোচ্ছ।
তাই তোমার যেখানে ভালো লাগে সেখান থেকে শিখতে হবে। সবাই যাদের সফল মনে করে, দেখবে তাদের জীবনে কোনো না কোনো গুরু বা কেন্দ্র আছে। এখন মনে রাখতে হবে, শুধু নাম জপ করলে হবে না। আচার্য পরমানন্দ গুরুজি বলেছেন, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এই ছয়টি দোষকে নিয়ন্ত্রণ করতে না পারলে ধ্যান জপ পূর্ণ ফল দেয় না। আমরা সবাই জানি, কিন্তু কাজের সময় ভুলে যাই। এজন্যই প্রতিদিন চর্চা জরুরি। যেমন প্রতিদিন অনুলোম বিলোম করলে ধীরে ধীরে ক্রোধ দমন সহজ হয়ে যায়। তুমি যদি প্রতিদিন 10 মিনিট অনুলোম বিলোম করো, তবে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে আসবে, মন শান্ত হবে। শুরুতে শ্বাস নেওয়া ও ছাড়তে 6 থেকে 8 সেকেন্ড সময় লাগে। ধীরে ধীরে অনুশীলন করে একে 22 সেকেন্ডে নিয়ে যাওয়া যায়। তখন শরীরে চর্বি জমে না, হৃদরোগ হয় না, রক্ত চলাচল স্বাভাবিক থাকে।
যেমন শিশির মহারাজ নিয়মিত প্রাণায়াম করেন বলেই সুস্থ আছেন। অনেকেই নাসাপান শেখে, কিন্তু সঠিক কৌশল না জানলে সমস্যা হয়। তাই অভিজ্ঞদের কাছ থেকে কৌশল শিখতে হয়। ভস্ত্রিকা, কপালভাতি ইত্যাদি প্রাণায়ামও অভিজ্ঞ সাধু বা যোগীদের কাছ থেকে শেখা উচিত। এগুলো করলে শরীর মন দুটোই সুস্থ থাকে, রাগ কমে যায়। সবশেষে বলা যায়, যেমন আচার্য পরমানন্দ গুরুজি বলেছেন, ক্রোধ দমন একদিনের কাজ নয়, এটি ধীরে ধীরে অভ্যাসের রূপ নিতে হয়। প্রতিজ্ঞা নিয়ে শুরু করতে হবে, প্রতিদিন চর্চা করতে হবে, ধৈর্য ধরে এগোতে হবে। তখনই ক্রোধ একসময় সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। যেমন প্রতিদিন সত্য বললে মিথ্যা বলার প্রবৃত্তি মরে যায়, তেমনি প্রতিদিন রাগ না করার চর্চা করলে ক্রোধের প্রবৃত্তিও হারিয়ে যাবে। তখন জীবনে শান্তি, স্বাস্থ্যের উন্নতি এবং মানসিক প্রশান্তি সব কিছুই আসবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।